একশো পঞ্চাশ থেকে দুশো জনের পর্যবেক্ষক দল পাঠাবে ইউরোপীয় ইউনিয়ন, দু হাজার আট সালের পর প্রথমবার। বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে নতুন এক গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাওয়া সাধারণ নির্বাচন পর্যবেক্ষণের জন্য ইউরোপীয় ইউনিয়ন পাঠাচ্ছে এক বড় পর্যবেক্ষক দল, যার সদস্য সংখ্যা হতে পারে একশো পঞ্চাশ থেকে দুশো জনের মধ্যে। মঙ্গলবার আটাশ অক্টোবর রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। সেখানেই তিনি এই ঘোষণা দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের তথ্য মতে, বৈঠকে রাষ্ট্রদূত মিলার জানান, ইইউ এর পর্যবেক্ষক দল এখনও আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত হয়নি। তবে পরিকল্পনা অনুযায়ী কিছু প্রতিনিধি নির্বাচনের ছয় সপ্তাহ আগে এবং অন্যরা ভোটের এক সপ্তাহ আগে বাংলাদেশে আসবেন। তিনি বলেন, দু হাজার আট সালের পর এই প্রথমবারের মতো ইইউ বাংলাদেশে পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাচ্ছেন। প্রায় এক ঘণ্টা ব্যাপী এই বৈঠকে উভয় পক্ষ সুশাসন ও সাংবিধানিক সংস্কার, নির্বাচনী প্রস্তুতি, বিচার বিভাগীয় ও শ্রম আইন সংস্কার, বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক এবং বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করেন। রাষ্ট্রদূত মিলার বিশেষভাবে প্রশংসা করেন জুলাই জাতীয় সনদের, যেটিকে তিনি আখ্যা দেন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, যা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে আরও মসৃণ ও স্থিতিশীল করবে। তিনি বিচার বিভাগের স্বাধীনতা ও শ্রম আইন সংস্কারকেও উল্লেখযোগ্য সাফল্য হিসেবে বর্ণনা করেন। এছাড়া ফেব্রুয়ারি নির্বাচনে অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য ভোট নিশ্চিত করতে নির্বাচন কমিশনের প্রচেষ্টার প্রতি ইইউ এর অব্যাহত সমর্থন পুনর্ব্যক্ত করেন রাষ্ট্রদূত মিলার। তার ভাষায়, এগুলি সবই হবে বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং আসন্ন নির্বাচন হবে দেশের সুনাম পুনর্বিন্যাসের এক বড় সুযোগ। বৈঠকে ইউরোপীয় ইউনিয়ন প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে রূপান্তরে সহযোগিতা অব্যাহত রাখার বিষয়ে। অর্থনৈতিক আলোচনার অংশে উঠে আসে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক গভীর করা, বিমান চলাচল ও শিপিং খাতে নতুন সম্ভাবনা খোঁজা এবং মানব পাচার ও অবৈধ অভিবাসন রোধে যৌথ উদ্যোগ। প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশ সরকার চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনালের উন্নয়ন ও ব্যবস্থাপনার জন্য global shipping giant A P Moller মার্স্কের সঙ্গে চুক্তি সই করতে যাচ্ছে। রাষ্ট্রদূত মিলার উল্লেখ করেন, এই ড্যানিশ কোম্পানি প্রায় আটশো মিলিয়ন ডলার বিনিয়োগ করবে লালদিয়াকে অঞ্চলের অন্যতম শীর্ষ টার্মিনাল হিসেবে গড়ে তুলতে। বৈঠকের শেষ দিকে আলোচনা হয় নির্বাচনী পরিবেশ, প্রার্থীদের যোগ্যতা এবং ভোটের আগে মানবাধিকার রক্ষা নিশ্চিতের প্রয়োজনীয়তা নিয়েও। সব মিলিয়ে ইউরোপীয় ইউনিয়নের এই ঘোষণা বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ায় নতুন মাত্রা যোগ করেছে, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের গণতন্ত্রের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা নিয়ে ইতিবাচক বার্তা ছড়াবে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।